Hello guys, welcome to Man versus Wild.
আজকের ভিডিওতে সার্ভাইভ কম এবং বিনোদন বেশি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন।
না, সেই জন্যই তো আমি ফাটাফাট বন্ধ হইতেছি। Oh God, finally I found humans. দেখুন দেখুন, এরা হচ্ছে ডেঞ্জারাস ট্রাইবাল পিপল.
এই হারামজাদা, ডেঞ্জারাস কাকে বললি? আমরা গরু চুরি করি না, আমরা মুরগি খাই।
Okay okay, don't kill me. আমি বেয়ার, আমি বেয়ার।
বেয়ার মানে ভাল্লুক। গত মাসে তো আমার গরু মাইরা লাইছে।
No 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 no, আমি ভাল্লুক না, আমি আমি টিভি তারকা। ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে দেখেন আমার ক্যামেরা, ওই যে।
হাই রে, আবার লাইভ দেখাস নাকি? আজকে আমি গোসল করি নাই।
হুম, না সেই জন্যই তো আমি ফাটাফাট বন্ধ হইতেছি। নো প্রবলেম, এখানে আমরা সার্ভাইভ শিখবো, যেমন কাদা খাওয়া, পোকা খাওয়া ইত্যাদি ইত্যাদি এইসব।
কাদা কাদা তো আমরা খাই না, আমরা ভাত তরকারি খাই। তুই খাবি আর আমরা দেখবো।
তাহলে চলো শুরু করি। In this jungle, wild tigers are very dangerous.
Tiger এখানে সবচেয়ে ভয়ঙ্কর হলো আমার বউ।
Your wife?
Tiger মারে একবার আর বউ মারে রোজ সাতবার।
কথা হচ্ছে, সে আদিবাসীর বউ হোক অথবা আমার লন্ডনে থাকা বউ হোক, জঙ্গলে শুধু সার্ভাইভাল না, আসল সার্ভাইভাল হচ্ছে নিজের বউয়ের সামনে টিকে থাকা। এটাই বাস্তব। Hello guys, welcome to Man versus Wild. ভার্সেসটা হচ্ছে ম্যান ভার্সেস পেট, কারণ আমি গত দুই দিন ধরে কিছুই খাই নাই। দেখুন দেখুন, এখানে একটা লাঠি কুড়িয়ে পেয়েছি। এই লাঠি দিয়ে আমি তিনটা কাজ করতে পারবো। এক নম্বর কাজ হলো এই লাঠিতে আমি আমার নিজের দাঁত খোঁচাতে পারবো। দুই নম্বর কাজ হলো এই লাঠিটা দিয়ে আমি সাপেলে লাঠি বানাতে পারবো, লাঠি দিয়ে মারতে পারবো। আর তিন নম্বর কাজটা হলো খুবই গুরুত্বপূর্ণ, এই লাঠিটা দিয়ে আমি আমার ক্যামেরাম্যানের হুগায় একটু ঘুরতে পারবো। এটাই বাস্তব। এটা করলে ক্যামেরাম্যান একটু ভালো করে ক্যামেরা ট্যামেরা ধরবে। এটাই দেখা যাক এখন কি করা যায়।
জঙ্গলে টিকে থাকা মুখের কথা নয়। দুই দিন ধরে কোনো খাবার পাইনি। আজ একটা খাবার পেয়েছি, খুবই সুস্বাদু, সেই স্বাদালা খাবার যা একবার খাওয়া শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত ভালো লাগে না, মন টেকে না। যা খাবার পেয়েছি ওই খাবারে আমাদের কিছুই হয় নাই বলে জঙ্গলে তল্লাশি করতেছি। এই দেখুন, একটা পেয়ে গেছি, অনেকগুলোই পেয়ে গেছি, যা আমাদের পেট শান্ত রাখবে।
জঙ্গলে অনেকক্ষণ ওদের সাথে সার্ভাইভ করার পর ওরা আবদার করে বসে আমার নতুন বউ দেখতে যাবে। ওদেরকে নিয়ে আমি চললাম আমার বাড়ির উদ্দেশ্যে।
আপনারা না থাকেন, আমি ওয়াশরুমেতে আসতেছি।
No, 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 no.
বাইগান।
रोम रोम भाइयों।